হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা North Bengal University under third সেমিস্টারে পড়ছো তাদের জন্য আজকে Major কোর্সের স্টুডেন্টদের কিন্তু এই বছর থাকছে কম্পালসারি বেঙ্গলি। এবার এই কম্পালসারি বেঙ্গলির মধ্যে কোন কোন বিষয়গুলো তোমাদের পড়তে হবে এই নিয়ে কিন্তু আজকে বিস্তারিত আলোচনা করবো। তোমরা দেখতে পাচ্ছ নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে N E P third semester A E C compulsory Bengali রয়েছে, তার সিলেবাস নিয়ে আজকে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র eleven hundred ninety nine rupees all major course এবং প্রোগ্রাম কোর্সে যারা স্টুডেন্ট রয়েছে পাস কোর্সে আমাদের কাছে পড়তে চাইছো তাদের পুরো course fee sorry six hundred ninety nine rupees. তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে এবং যুক্ত হতে পারো আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ডিটেলসটা। এখানে আমাদের সমস্ত কিছু সেন্টার ডিটেলস দেওয়া আছে, তোমরা চাইলে স্ক্রিনশট করে নিতে পারো এটার একটা। এছাড়া আমাদের ওয়েবসাইট রয়েছে W W W dot পিস্টিকল dot com, এখানে গেলেও তোমরা সমস্ত কিছু পেতে পারো। চলো শুরু করছি ক্লাসটা। আজকে কি কি থাকবে দেখো, এবার যেটা আমাদের সিলেবাসে রয়েছে বাংলা সাহিত্য ও ব্যবহারিক বাংলা ভাষা পরিচয়। এখানে প্রথমার্ধ বলে যে পার্টটা রয়েছে সেখানে বাংলা সাহিত্য পরিচয় কিন্তু থাকছে। এখানে সুকুমার রায়ের একটা পার্ট বা নাটক থাকছে, সেটা হচ্ছে লক্ষণের শক্তিশালী, এটা কিন্তু নাটক একটা, হ্যাঁ। নেক্সট রবীন্দ্রনাথ ঠাকুরের থাকছে সবুজের অভিযান বলে একটা কবিতা। নেক্সট থাকছে নজরুল ইসলামের সাম্যবাদী বলে একটা কবিতা। নেক্সট রবীন্দ্রনাথ ঠাকুরের দেনা পাওনা বলে একটা কবিতা থাকছে। নেক্সট থাকছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মহেশ নামক একটি ছোট গল্প। তাহলে এগুলো থাকছে সম্পূর্ণ টেক্সচুয়াল থেকে, এবং তোমাদের ব্যাকরণ পোর্শন থেকে কোন কোন বিষয়গুলো থাকছে সেই নিয়েও বলবো। এখানে রয়েছে দ্বিতীয়ার্ধতে ব্যবহারিক বাংলা ভাষা চর্চা। এবার এই ব্যবহারিক বাংলা ভাষা চর্চা থেকে পত্র রচনা রয়েছে। এখানে কোন কোন পত্র রচনাগুলো তোমরা করবে, এখানে প্রাতিষ্ঠানিক পত্র তোমাদের করতে হবে, করতে হবে আবেদনপত্র, পড়বে অভিযোগপত্র এবং নিমন্ত্রণ পত্র বা আমন্ত্রণ পত্র। এছাড়া রয়েছে প্রতিবেদন রচনা, তোমরা ক্লাস দশম শ্রেণীতে তোমরা পড়ে এসছো এই প্রতিবেদন রচনা সম্পর্কে, সেটা আমরা পড়াবো তোমাদেরকে। বিজ্ঞপ্তি যেটাকে আমরা নোটিশ বলছি, দেন সভার কার্যবিবরণী রচনা এবং সভায় গৃহীত সিদ্ধান্ত সমূহ, এই বিষয়গুলো আমি তোমাদের পড়াবো ধাপে ধাপে। নেক্সট রয়েছে তাৎক্ষণিক বক্তৃতা রয়েছে আমাদের, এবং রয়েছে ইংরেজি থেকে বঙ্গানুবাদ বা বাংলায় অনুবাদ, এই বিষয়টা কিন্তু তোমাদের পড়তে হচ্ছে। তো স্টুডেন্টস, এই ছিল আজকের সিলেবাস সংক্রান্ত আলোচনা। এর পরবর্তী ক্লাসগুলো আমাদের যেটা আসবে সেটা কিন্তু আমরা ধাপে ধাপে প্রত্যেকটা বিষয় নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.